Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে চলে এলাম একটা রেসিপি নিয়ে যেটা অনেকের বাড়িতেই হয়তো হয়, আর আমরা যেহেতু ঘটি, তো আমাদের বাড়িতে Saraswati Pujo যে নিয়ম কানুনগুলো একটু অন্যরকম, তো এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এই যে দেখুন, এখানে প্রথমেই দেখালাম আপনাদেরকে যে পিতলের এই হাঁড়ির মধ্যে গোটা সেদ্ধ করা হবে। তো প্রথমে এখানে জল দিয়ে এটাকে বসানো হয়েছিল, তারপর কলাই এখানে মেপে দেওয়া হলো। কলাইয়ের মধ্যে ছিল হচ্ছে কালো কলাই, যেটাকে হালকা ভেজে নেওয়া হয় শুকনো কাঠখোলায়, আর ছিল বরবটি কলাই। তো এটাকে মেপে যতটা আমাদের প্রয়োজন, যতটা ফ্যামিলি মেম্বার আছে যতটা প্রয়োজন সেইভাবেই মেপে এটাকে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো যতক্ষণে ওটা ফুটবে ততক্ষণে এদিকে বেগুন আর বাকি যে জিনিসগুলো লাগবে gota sedho বা গোটা চচ্চড়ির জন্য সেগুলো এখানে রেডি করে নেওয়া হচ্ছে। তো প্রথমেই দেখুন বেগুন নেওয়া হয়েছে এখানে পাঁচটা মতো। এখানে যা কিছু নেওয়া হবে সব কিছু কিন্তু বিজোড় সংখ্যায় নিতে হবে। তো বেগুন নেওয়া হয়েছে পাঁচটা, এখানে শিম নেওয়া হয়েছে পাঁচটা মতো, তারপর নেওয়া হয়েছে বেথো শাক যেটা তিনটে ছিল, তারপর এখানে দেখুন রসুন নেওয়া হয়েছে তিনটে। তো এখানে একটা কথা বলে দিই, দুদিন কিন্তু সরস্বতী পুজো দিন আর পরের দিন আমাদের নিরামিষ খেতে হয়। যখন আমরা ছোট ছিলাম তো আমরা কিন্তু আমার মাকে জিজ্ঞেস করতাম যে নিরামিষ যখন খেতে হয় তাহলে এখানে রসুন দেওয়া হচ্ছে কেন গোটা চচ্চড়িতে বা গোটা সেদ্ধতে? তখন বলতো যে এটাই প্রথম থেকে হয়ে এসছে আর এটাই এখন অবধি হয়ে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, এখানে দেখুন সমস্ত কিছু এবার সবজি ধুয়ে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা জল দেওয়া হয়েছে, আর কিচ্ছু দেওয়া হবে না, কোনো মশলা না, নুন না, কিচ্ছু না। এটা দুই থেকে আড়াই ঘন্টা অবধি ফুটতে দেওয়া হবে হাই ফ্লেমে, পুরো ফুটবে। আর মাঝখানে হয়তো এক দুবার চেক করা হবে। আর এখানে আমি ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এখানে দেখুন শিল আর নোড়াটা আছে, এটাই হচ্ছে মা ষষ্ঠীর যে পুজো করা হয়, এটাকেই ঢেকে দেওয়া হবে একটু পরে। আর এদিকে দেখুন কলাইটা প্রায় রেডি হয়ে এসছে নামানোর জন্য। এবার এটা দুই থেকে আড়াই ঘন্টা এটাকে ফুটতে দেওয়া হয়েছিল। আর দেখুন এবার হ্যাঁ এটা রেডি হয়ে গেছে। এখানে এবার এটাকে নামিয়ে ঠাকুর ঘরে রেখে দিতে হবে। আজকে কিন্তু মানে পুজোর দিন, পুজোর দিনে কিন্তু এটাকে কিছু খাওয়া হবে না। তো এখন এটাকে আর এদের দেখুন ঠাকুর ঘরে শিলনোড়াটাকেও কিন্তু একটা হলুদ কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ওটাই হচ্ছে মা ষষ্ঠীর পুজো করা হবে। আর এখানে দেখুন এই যে হাঁড়িটা রাখা হলো পাশেই, আর এখানে একটু মতো কলাই সরিয়ে রেখে দেওয়া হচ্ছে যেটা মা ষষ্ঠীর জন্য। তো প্রথমেই পরের দিন মানে সরস্বতী পুজোর পরের দিন এখানে মা ষষ্ঠীর পুজো করা হয়, তারপরে আমরা এখান থেকে এই কলাইটা নিয়ে খেতে পারবো, মানে এই গোটা সেদ্ধটা নিয়ে খেতে পারবো। তো এই যে দেখুন এটাকে ঢেকে আবার রেখে দেওয়া হলো। এবার এরপরে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে। সারা রাত এটা এইভাবেই থাকবে, এটা কিন্তু নষ্টও হয় না, কিচ্ছু হয় না, খুব ভালোভাবে কিন্তু এই কলাইটা থাকে।
তো এই যে দেখুন একটা সাদা কাপড় দিয়ে এটাকে ঢেকে দেওয়া হলো। আর পরের দিন আমরা পুজো হয়ে যাওয়ার পর যারা আমরা মারা রয়েছি, আমি যখন আমি এখন হচ্ছি নিউ মম আর কি, তো আমার এখানে ষষ্ঠী পুজো করে প্রসাদ খেয়ে তারপরে আমি খাবার খেতে পারবো। আর আমাদের বাড়ির যে ছেলেরা যারা হয় তারা কিন্তু আজকাল আজকের দিনে ফিস্ট করে ওরা আবার চিকেন মাটন যে যেটা পারে মাছ খায়, কিন্তু আমরা যারা মহিলা আছি, মেয়েরা আছি, তারা কিন্তু আমরা উপোস করে থাকি। আর একবার খাই ভিজে খাবার, মানে একবার আপনি মাখিয়ে খেতে পারবেন, আর বাকি টাইম যতবার খাবো তখন কিন্তু ওটাকে শুকনো খেতে হবে, মাখিয়ে খাবার খেতে পারবো না। তো এই যে দেখুন আমি সকালে স্নান করে প্রসাদ খেয়ে তারপর আমার মেয়েকে ষষ্ঠীর ফোঁটা দিয়ে আমি এখন এখানে মুড়ি খাচ্ছি। তো এটা এই যে কলাই যেটা সেদ্ধ, গোটা সেদ্ধ বানানো হয়েছিল রাত্রে সন্ধেবেলায়, রাত্রে বলছি সন্ধেবেলায় বানানো হয়েছিল, তো এটাই এখন আমরা ব্রেকফাস্টে খেয়ে নেবো মুড়ির সাথে। তো এখানে সিম, তারপর রসুন, বেথো শাক, ওখানে যেটা দেখছেন কলাইটা। আর এখানে মাকে বলেছিলাম একটু বেশি করে জল দিতে কলাইয়ের মধ্যে, যাতে যে কলাইয়ের যে ঝোলটা হয় ওটা খেতে খুবই ভালো লাগে আমাদেরকে। তো এখন এটা দিয়েই খেয়ে নেব। আর কলাইয়ের মধ্যে দেখতেই পারলেন নুন তেল দিয়ে এটাকে মাখানো হয়েছে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম।